আসসালামু আলাইকুম। একবার ভাবুন, একজন নবী যার কথা বাঘে গরুও বোঝে, যার হুকুমে বাতাস থেমে যায় আর পাহাড়ও নত হয়, যার সামনে জিনপরীরাও মাথা নিচু করে কাজ করে, তিনি হলেন হজরত সুলাইমান আলাইহি, আল্লাহর এক বিশেষ নবী, যিনি শুধু একজন বাদশাহ ছিলেন না, বরং জ্ঞান, হিকমত আর শক্তির এক অনন্য প্রতীক। কিন্তু জানেন কি, এই মহান নবীকেও ছোট করতে চেয়েছিল এক ভয়ঙ্কর প্রতারক, ইবলিস। হ্যাঁ, সেই অভিশপ্ত শয়তান, যে আদম আলাইহিকে সিজদা না করে চিরজীবনের জন্য অভিশপ্ত হয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইবলিস এক অপমানজনক ধোঁকা দিতে চেষ্টা করেছিল সুলাইমান আলাইহের নাম মুছে দিতে। আজ আলোচনা করব হজরত সুলাইমান আলাইহি ও ইবলিস শয়তানকে নিয়ে। সে কিভাবে সুলাইমান আলাইহিকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল। কোরআনে বর্ণিত, আল্লাহ তাআলা বলেন, সুলাইমান দাউদকে উত্তরাধিকার সূত্রে পেলেন এবং বললেন, হে মানুষ, আমাদের পক্ষীবলির জ্ঞান দান করা হয়েছে এবং সবকিছুই দেয়া হয়েছে। সুলাইমান আলাইহি ছিলেন একমাত্র নবী যিনি পাখির ভাষা বুঝতেন, জিনদের নিয়ন্ত্রণ করতেন, বাতাসকে আদেশ দিতে পারতেন আর বিচার করতেন এমনভাবে যেন চোখ দিয়ে সত্য দেখতে পান। তার রাজত্ব ছিল শুধু মানুষের উপর নয়, পশুপাখি, জিন, এমনকি বাতাসও তার হুকুম মেনে চলত। তার ছিল এক বিশাল সিংহাসন, যেখানে জিনেরা কাজ করত, পাহারা দিত আর পৃথিবীর সমস্ত সম্পদ এনে দিত তার পায়ে। কিন্তু ইবলিস বসেছিল না। তার ঈর্ষা, তার অহংকার, এই দুই মিলে সে সবসময় চাইত মানুষকে ধ্বংস করতে। আর সুলাইমান আলাইহের মতো একজন নবী, যিনি এত সম্মান ও শক্তির অধিকারী, তাকে ছোট করতে পারলে তার মিশনের বড় জয় হবে। সম্মানিত সুধী, কিছু ইতিহাসবিদ যেমন ইবনে কাসির বর্ণনা করেন, একদিন আল্লাহর ইচ্ছায় সুলাইমান আলাইহির মৃত্যু হয়, কিন্তু তার সিংহাসনের সামনে তিনি দাঁড়িয়েছিলেন এবং কেউ টের পায়নি যে তিনি মারা গেছেন। জিনেরা তখনও কাজ করতে থাকে, কারণ তারা ভাবে নবী এখনও জীবিত। আল্লাহ তালা বলেন, তার মৃত্যুর খবর জানাত যদি একটি উকুন তার লাঠি না খেত। যখন সে লাঠি খেয়ে ভেঙে দিল, তখন সুলাইমান পড়ে গেলেন। তখন জিনেরা বুঝল যে তারা অদৃশ্য বিষয়ে জানে না। এই সময় ইবলিস সুযোগ নেয়। সে নিজের রূপ পাল্টে নেয়, সুলাইমান আলাইহির মতো দেখতে হয়ে যায়।
তারপর সে সিংহাসনে বসে এবং বলতে থাকে, আমি এমন এক শক্তি জানি যার সাহায্যে জিনদের বাধ্য করতে পারি। আমি এমন জাদু জানি যা দিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করা যায়। লোকেরা ভাবতে থাকে, তবে কি সুলাইমান আলাইহি ছিলেন জাদুকর? পরে ইবলিস কৌশলে এমন কিছু পুরনো গ্রন্থ মাটির নিচে লুকিয়ে রাখে যাতে লেখা ছিল মিথ্যা জাদুর ফর্মুলা। যখন সুলাইমান আলাইহির মৃত্যুর পর কিছু লোক তা খুঁজে পায়, তারা বলতে থাকে, দেখুন, সুলাইমান তো জাদুকর ছিলেন, তিনি এসব দিয়েই জিনদের নিয়ন্ত্রণ করতেন। কিন্তু আল্লাহ তাআলা কখনোই মিথ্যাকে সত্যের উপর টিকতে দেন না। বরং কুরআনে সূরা বাকারায় একশো দুই আয়াতে তিনি বলেন, এবং তারা অনুসরণ করল সেই জিনিস যা শয়তানরা সুলাইমানের রাজত্বে পড়েছিল। অথচ সুলাইমান কুফুরি করেনি, বরং শয়তানরাই কুফুরি করেছিল। তারা মানুষকে জাদু শেখাত। এই আয়াতের মাধ্যমে আল্লাহ একেবারে স্পষ্ট করে দেন যে সুলাইমান আলাইহি কখনো জাদুকর ছিলেন না। তিনি ছিলেন আল্লাহর প্রিয় নবী এবং তার সকল ক্ষমতা আল্লাহর পক্ষ থেকে পাওয়া ছিল। সম্মানিত সুধী, আজকের এই ঘটনা শুধু ইতিহাস না, এই গল্প আমাদের শেখায়, যখন সত্যিকারের নেতা হবে, দুনিয়া তোমার বিরুদ্ধে চক্রান্ত করবেই। ইবলিস এখনও আমাদের সমাজে, সোশ্যাল মিডিয়ায়, মিডিয়াতে, স্কুলে, কলেজে মিথ্যা ছড়িয়ে দিতে ব্যস্ত। আমাদের দায়িত্ব সত্যকে জানাও, ছড়ানো এবং মিথ্যার মুখোশ খুলে ফেলা। সুলাইমান আলাইহির মতো মানুষ সত্যের উপর স্থির ছিলেন, তাই ইবলিসের ধোঁকা ব্যর্থ হয়েছে। আপনি কি পারবেন তার পথ অনুসরণ করতে? ভাই ও বোনেরা, যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বেশি বেশি শেয়ার করুন, যেন সবাই বুঝে ইসলাম সত্য, কুরআন আলো আর নবী আমাদের আদর্শ। আলহামদুলিল্লাহ।